জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু। এখন প্রভুকে স্নান বেদি থেকে নিয়ে যাওয়া হচ্ছে গর্ভগৃহের দিকে। প্রথমে মা সুভদ্রা এবং নারায়ণ শিলা গর্ভগৃহের দিকে যাচ্ছে। জয় জগন্নাথ মহাপ্রভু। তারপর একে একে বাবা বলভদ্র দেব এবং জগন্নাথ মহাপ্রভুকে
নারায়ণ শিলা আমরা নিয়ে যাচ্ছি, নারায়ণ শিলাকে এবং মা সুভদ্রাকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দর্শন করুন, আমাদের এই রাত্রিরে গর্ভগৃহে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনবসর সেবা হবে। আগামীকাল থেকে মাহেশের জগন্নাথ মন্দিরের দরজা সম্পূর্ণভাবে বন্ধ হবে। এবার আমরা বলভদ্রদেবকে বাঁধা হচ্ছে, ওনাকে আস্তে আস্তে আমরা গর্ভগৃহে নিয়ে যাব। তারপরে আমাদের জগতের না জগতের পিতা পরম পিতা জগন্নাথ দেবকে আমরা গর্ভগৃহে প্রতিষ্ঠান করাবো।
আপনারা দেখলেন প্রথমে মা সুভদ্রা, তারপরে বাবা বলভদ্র এবং জগন্নাথ মহাপ্রভুকে স্নান মঞ্চ থেকে নামিয়ে গর্ভগৃহের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু।
হ্যালো।
সারাদিন জগন্নাথ মহাপ্রভু, বাবা বলভদ্র, মা সুভদ্রার পূর্ণ স্নান সমাপ্তি হলো। এখন তাদেরকে স্নান মঞ্চ থেকে নামিয়ে গর্ভগৃহের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে মা সুভদ্রা, পরে বাবা বলভদ্র এবং জগন্নাথ মহাপ্রভুকে স্নান মঞ্চ থেকে নামিয়ে গর্ভগৃহের দিকে নিয়ে যাওয়া হবে। ভক্ত সেবায়েতরা প্রভুকে নিয়ে যাওয়ার প্রস্তুতি করছে। আপনারা সকালে মহাপ্রভুর পূর্ণ স্নান দর্শন করেছেন, তারপর একে একে সিঙ্গার বেশ, গজবেশ, সাতবেশ এগুলো দর্শন করেছেন। এখন প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে স্নান মঞ্চ থেকে গর্ভগৃহের দিকে। প্রথমে মা সুভদ্রা, তারপরে বাবা বলভদ্র এবং সবশেষে জগন্নাথ মহাপ্রভুকে স্নান মঞ্চ থেকে গর্ভগৃহের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। ভক্ত সেবায়েতরা প্রভুকে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভু। অনবস্ত্রকালটা বলো। জয় জগন্নাথ মহাপ্রভু।
জয় জগন্নাথ। আপনারা দেখছেন প্রভুকে বাঁধা হচ্ছে। প্রথমে নারায়ণ শিলা আমরা নিয়ে গেলাম গর্ভগৃহে, তারপরে মা সুভদ্রাকে এবং একে একে এরপর বলভদ্রদেবকে বাঁধা হচ্ছে। আমরা কম্বল মুড়ি দিয়ে সেই দড়ি দিয়ে বেঁধে, সেই চিরাচরিত প্রথা অনুযায়ী সেই দড়ি দিয়ে বেঁধে আমরা নিয়ে যাব বলভদ্রদেবকে সেই গর্ভগৃহে, এবং তারপরে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগদীশ্বর জগন্নাথ দেবকে আমরা সেই দড়ি দিয়ে কম্বল দিয়ে বেঁধে আমরা গর্ভগৃহে অধিষ্ঠান করাবো। আগামীকাল আমাদের মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আগামীকাল থেকে উদ্দেশ্যে পুজো হবে। মহাপ্রভু নিবৃত্তে আড়ালে থাকবেন গর্ভগৃহের ভেতরে। ওখানেই আমাদের যিনি ভাস্কর তিনি আসবেন, উনি অঙ্গরাগ সাধন শুরু হবে কাল থেকেই। আমাদের মন্দিরের দরজা কাল থেকেই বন্ধ হয়ে যাচ্ছে সকাল থেকেই। এই নিবৃত্তির আড়ালে উনি অঙ্গরাগ সাধন করবেন। বলা হয় জগন্নাথ মহাপ্রভুর আগামীকাল থেকেই জ্বর আসবে। যে এত আমরা 28 ভরা গঙ্গা জল এবং 1.5 থেকে 2 মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম, তাই জন্য ওনার আগামীকাল থেকে জ্বর চলে আসবে। এই আমরা যদি ওনার মাথায় হাত দিই, উত্তাপ অনুভব করি। এবং এই যে ভাস্কর যিনি অঙ্গরাগ সাধন করবেন, খুব পবিত্রভাবে তিনি পট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন। দেখুন দেখুন, বলভদ্রদেবকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই যে অঙ্গরাগ যে সাধিত হয় সম্পূর্ণ ভেষজ রঙে, কোনো কেমিক্যাল রং ব্যবহৃত হয় না। যেমন কাঁইবিচি থেকে আটা, কাজল লতা থেকে কালি, কালো ভুসি থেকে কালো রং, সাদা শঙ্খ ঘোষে সাদা রং, পুনম থেকে লাল রং, এইভাবে আমাদের অঙ্গরাগ সাধন করা হয়। এবং যিনি অঙ্গরাগ সাধন করেন ভাস্কর, তিনি পট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে মুখে গামছা বেঁধে খুব পবিত্রভাবে অঙ্গরাগ সাধন করেন মহাপ্রভু। এবং জগন্নাথ দেবের যে জ্বর আসে তার জন্য ওনাকে পাচন খাওয়ানো হয়। এই আগামী 24শে জুন আমাদের মহাপ্রভুর দরজা সন্ধ্যাবেলা 6টার সময় 10 মিনিটের জন্য খোলা হয়। একে বলে ঝটিকা দর্শন। আপনারা আসবেন এবং সেদিন আমাদের প্রোগ্রামও আছে, সেদিন থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যায়। এবং আগামী 25শে জুন শুক্ল অমাবস্যা যে তিথি, এই 25শে জুন আমাদের মহাপ্রভুর দরজা সম্পূর্ণভাবে খুলে দেওয়া হয়। ওই দিন বলা হয় নবযৌবন, 25শে জুন এবং 26শে জুন নবযৌবন নেত্র উৎসব। এই নবযৌবন নেত্র উৎসবে আমাদের অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান হয় মহাপ্রভুর হোম যাগযজ্ঞের মাধ্যমে। এবং আগামী 27শে জুন 629 বছরে ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসব মহাসমারোহে আমরা পালিত করতে চলেছি। আমি সম্পাদক হিসেবে মাহেশের জগন্নাথ মন্দির জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে যারা যারা এই লাইভে আছেন তাদের উদ্দেশ্যে বলছি এবং সকল ভক্তগণদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের মাহেশের জগন্নাথ মন্দির জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আপনারা আসুন, এই যে মহাপ্রভু যে দেখছেন, এই মহাপ্রভু কিন্তু 629 বছর ধরেই পূজিত হয়ে আসছে আমাদের এই মাহেশেই। কারণ আমাদের এই প্রভুর যে মূর্তি, এই মূর্তি কিন্তু পাল্টানো হয় না। এটাই হচ্ছে মাহেশ, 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 যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে, সকল ব্যথার শেষ। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্রপাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আপনারা সকলে মিলে আসুন, মহাপ্রভুকে দর্শন করুন, ওনার দর্শনেই ফললাভ। সকলে ভালো থাকবেন। আজকে আমাদের এই 629তম ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের স্নানযাত্রা উৎসব আজকের দিনের মতো সমাপ্ত হলো। এই কিছুক্ষণের পরেই আমাদের মহাপ্রভু যে উঠছে, বাঁধা হচ্ছে, তারপরে আমরা গর্ভগৃহে ওনাকে রাখবো। জয় জগন্নাথ, সকলে মিলে ভালো থাকবেন।
আপনারা দেখছেন মহাপ্রভু জগন্নাথকে ভক্তরা রশি দিয়ে বাঁধছে। স্নান মঞ্চ থেকে গর্ভগৃহের উদ্দেশ্যে মহাপ্রভু রওনা দেবে। প্রথমে নারায়ণশিলা, তারপর মা সুভদ্রা, তারপর বাবা বলভদ্র এবং জগন্নাথ মহাপ্রভুকে স্নান মঞ্চ থেকে নামিয়ে গর্ভগৃহের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে। ভক্তরা সেই দড়ি এবং কম্বল দিয়ে মহাপ্রভুকে বাঁধছে। জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু। 629তম শ্রীপাঠ মাহেশের স্নানযাত্রা আজ এখানেই সমাপ্তি করা হলো।